নাম্বার 1, 1 নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন 1.5 ভরি স্বর্ণের অলংকার। মাথায় নষ্ট মামা, কার ভাগ্যে লেগে যায় আজকের প্রথম আয়োজন 1.5 ভরি স্বর্ণের অলংকার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা উঠাও। লক্ষ্য রাখবেন বাচ্চার হাতে টিকিট। আজকের প্রথম বিজয়ীর নাম ইতিমধ্যে উঠে এসেছে। লক্ষ্য রাখুন, আমার হাতে কোনো টিকিট আছে? বাচ্চার হাতে টিকিট আমি নিব। ওকে, ধন্যবাদ। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। বৌদি, তোমার ঘোমটাখানা খোলো, দেখো এসেছে সামনে দাদা। টিকিটের কালার সকলে দেখুন সাদা। ভাইজান টিকিট দেখিয়ে লাভ নেই, নাম্বার দেখান। টিকিটের কালার সাদা, সিরিজ ক, সিরিজ ক, টিকিটের মনোগ্রাম ময়ূর। টিকিট নাম্বার 257186, 257186, 257186, 25787186। নাম্বারটি ঠিক আছে? ক্লিয়ার বোঝা যায়? পর্দায় দেখুন 257186। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, লেখা রয়েছে মহাইমুনুল মিনুল শিমলতলি, মহাইমিনুল শিমলতলি, নাম মহাইমিনুল শিমলতলি। আজকের প্রথম বিজয়ী 1.5 ভরি স্বর্ণের অলংকারের মালিক শিমলতলির। আছে নাকি মহাইমিনুল আজকের প্রথম বিজয়ী ভাগ্যবান? মোবাইল নাম্বার 017857120। বাকি দুটি নাম্বার দেখে ফোন দাও। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকের প্রথম পুরস্কার চলে গেল শিমলতলিতে। এখানেই মেলার পার্শ্ববর্তী এলাকা শিমলতলিতে চলে গেল আজকের প্রথম পুরস্কার। ভাগ্যের লেখা যায় না দেখা। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি সুজন বলছি গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
জি।
ভাই, আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন এই কয়েকদিনের মধ্যে?
জি, আমি গতকাল কিনেছিলাম প্রবেশ।
ও, গতকাল কিনেছে। ভাইজান একটু পরিচয় দিবেন, আপনার নাম কি?
আমার নাম মহাইমিনুল।
মহাইমিনুল। ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা এই মেলার পাশেই, আপনার হচ্ছে এই ইয়াতেই, স্বপ্ননীড়ে।
আচ্ছা, স্বপ্ননীড়। আপনি কি করেন ভাই, পেশা কি আপনার?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, ধন্যবাদ। ভাইজান পেয়েছেন আজকে প্রথম পুরস্কার 1.5 ভরি স্বর্ণের অলংকার। তো ভাইজান আপনি কি বিয়ে শাদী করছেন?
প্রথম পুরস্কার কি?
1.5 ভরি স্বর্ণ।
আচ্ছা আচ্ছা, 1.5 ভরি স্বর্ণ। না, বিয়ে শাদী তো করি নাই।
জি জি, আপনি বিয়ে শাদী করছেন কি?
না না, করি নাই।
এই যে স্বর্ণ পেলেন, কাকে দিবেন আপনি?
স্বর্ণ পেলে অবশ্যই বিয়ে শাদী করবো।
ভবিষ্যৎ ভাবির জন্য রেখে দিবেন, তাই না?
জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনি একটু টিকিটটা নিয়ে একটু মেলায় চলে আসতে পারবেন?
টিকিটের নাম্বারটা যদি বলতেন।
সাদা কালার টিকিট, টিকিটের নাম্বারটা আমি ঘোষণা করেছি 257186।
আচ্ছা, 86। জি জি, 257186।
জি জি, টিকিটটা নিয়ে এক্ষুনি মেলায় চলে আসবেন। ওকে
এখনই? আচ্ছা, ঠিক আছে।
okay, thank you, thank you ভাইয়া। প্রিয় সুধীজন, শুনলেন একজন স্টুডেন্ট ভাই স্বপ্ননীর বলল না, স্বপ্ননীর এখানেই সম্ভবত উনি পেয়েছেন আজকের প্রথম পুরস্কার 1.5 ভরি স্বর্ণের অলংকার।